হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক ভিডিওতে কী আছে। আশা করি আপনাদের জন্য আজকে খুবই স্পেশাল একটা পিঠা নিয়ে আসছি। পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে তো এখানে আমি নারকেল নিয়ে নিলাম। তারপরে ফার্স্ট দিয়ে হচ্ছে এখানে আপনার গরম পানি নিছি, কারণ রুটি বানাতে হবে। দেন এখানে চিনি, লবণ দিয়ে আমি নারকেল গুঁড়ারে কড়াই নিতেছি। এগুলারে কিছুক্ষণ ভালোভাবে এরকম নাড়তে হবে, নারকেল যতক্ষণ পর্যন্ত না একটা কালার চলে আসে। এই যে নারকেলের কালারটা হবে ঠিক এইরকমভাবে। আমার নারকেল করানো শেষ এক পর্যায়ে, তো আমি এটারে নামিয়ে নিলাম। নামার পরে এখান দিয়ে আমার পানি যখন গরম হয়ে আসছে তখন আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিতেছি। এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এখানে যতটুকু লাগে, যতটুকু লাগবে সে ওই অনুযায়ী আটা করবে। দেন আমি হচ্ছে আতপ চালের গুঁড়া আমাদের যতটুকু লাগে ততটুকু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে পানি আস্তে আস্তে গরম হচ্ছে, গরম তো আমি এখানে নাড়ে ছাড়ে নিয়ে নিলাম। আসলে হচ্ছে আপনি সাদা রুটি বানাতে হলে তো গরম পানিতে ইয়ে করতে হয়, তো এটা ভালো করে নাড়লাম, নাড়ে একেবারে মানে ডোয়ের মতো করে নিলাম। দেন হচ্ছে আস্তে আস্তে নিচে নাইমা ডো করে নিলাম। করার পরে হচ্ছে এদিক দিয়ে আস্তে আস্তে অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, তো তবুও করতে তো হবেই। এদিক দিয়ে পরে আস্তে আস্তে ধরতেছি, মানে ঠান্ডা হচ্ছে, ধরে নিলাম। পরে এদিক দিয়ে রুটি বেলে নিতেছি, মানে যতটুকু আগে আমি সবগুলো রুটি একসাথে বেলে নিচ্ছি, কারণ রুটি সবগুলো বেলে নিলে হচ্ছে আপনার যে পিঠাটা বানাবো ওই পিঠাটা বানাতে সহজ হবে। দেন আর পিঠাটা একটু পাতলা হলে, অতটাও পাতলা না, একটু মানে পিঠা অনুযায়ী হলে হবে। পরে আমি এদিক দিয়ে আস্তে আস্তে সবগুলা পিঠা বানিয়ে নিতেছি রুটির মতো করেই। এগুলা সাদা রুটি বলে আর কি। তো বানিয়ে নেওয়ার পরে এদিক দিয়ে আমার আপু সবগুলা ড্র করে ফেলছে। করার ফলে যে এখান দিয়ে রাখছে, বলতেছে তুই সবগুলা বেলে না, আমি ওই দিক দিয়ে পিঠা বানাই। দেন হচ্ছে এই যে আমি আস্তে আস্তে বেলতেছি, অলরেডি আমার বেলা শেষ পর্যায়ের দিকে পৌঁছে যাবে কিছুক্ষণ পরে। তো এদিক দিয়ে হচ্ছে আমরা পিঠা বানানো শুরু করলাম। এদিক দিয়ে পিঠা হচ্ছে প্রথমে এটার মাঝখানে নারকেল দিব, একটা দুইটা রুটি দিয়ে করে, একটা রুটির মাঝখানে নারকেল দিবে। নারকেল দিয়ে আপনি যেরকম ফুল বানাবেন ওই রকম ফুলের একটা সাইজ দিবেন। দেওয়ার পরে হচ্ছে উপর দিয়ে আরেকটা পিঠা দিবেন। দেওয়ার পরে হচ্ছে উপর দিয়ে এই যে এভাবে হাত দিয়ে চাপ দিয়ে মানে ওই নারকেল অনুযায়ী আর কি আস্তে আস্তে করে সুন্দর করে একটু তেল লাগাতে হবে, হাতে তেল লাগায় এটা ইয়ে করতে হবে। তো তেল লাগায় আস্তে আস্তে এভাবে চাপ দিয়ে দিয়ে মানে ফিটার একটা শেপ আনবেন, যাতে না ফাট ফাটে যায় এরকম একটা ইয়ে করতে হবে, চাপ দিতে হবে। যদি বেশি জোরে চাপ দেন তাহলে তো ফিটা ছিঁড়ে যাবে। ফিটা হচ্ছে নরম জিনিস, মানে যাতে না ছিঁড়ে ওই রকমভাবে করে আপনাকে চাপ দিতে হবে। দেওয়ার পরে এখানে এই যে দেখেন একটা ফিটার শেপ চলে আসবে ডিজাইন করে। ডিজাইন করলে অনেক রকমের ডিজাইন হয়। দেন আমরা আস্তে আস্তে সবগুলো ফিটা বানাচ্ছি। তারপরে এটার শেপটা চলে আসছে। তারপরে পিঠা কাটনের একটা ইয়ে থাকে, তো পিঠাটা আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আস্তে আস্তে মানে ফিটা কাটারও একটা ধরন থাকে। দেন হচ্ছে এটাকে কাটতে হবে ফিটা অনুযায়ী, যাতে ফিটার একেবারে শেষ পর্যায়ে যতটুকু থাকবে ততটুকু কাটলে একেবারে ফিটাটা নষ্ট হয়ে যাবে, ততটুকু কাটা যাবে না। একটু ইয়ে রাখতে হবে, মানে পাশ রাখতে হবে যাতে ফিটাটা না ফাটে ওইরকম। এই যে দেখেন মাশাআল্লাহ আমার পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে এক এভাবে করে আস্তে আস্তে সবগুলা পিঠা বানাতে হবে। দেন আমি একটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখেন এটা কাটা টাটার পরে এই যে আরেকটা কাটতেছি। এটা বানায়, এটা আমার আপু বানাইছে, ওইটা আমি বানাইছি। দেন দেখেন এটা কাটানো, এটাও ওরকমভাবে করতেছে আস্তে আস্তে, মানে ডিজাইনের অভাব নাই এরকম পিঠা। এই পিঠাগুলোরে কিন্তু জামাই পিঠে বলে আমাদের এলাকায়। আপনাদের দেশে কীরকম পিঠা বলে জানাবেন। এই যে দেখেন আমি ফার্স্ট দিয়ে আরও কতগুলো পিঠা বানাইছি। এগুলা বেশিরভাগ দেশের বাড়িতে জামাই আসলে বা বিয়ের সময় যখন ফদ্দ হয় তখন এই যে পিঠাগুলা বানায়, অনেক পিঠা। আর এই পিঠাগুলা খুবই স্বাদ, ভিতরে তো অনেক নারকেল থাকে, তো খেতে অনেক ভালো লাগে, মানে অনেক রসালো হয়। তারপরে এগুলা বানানোর পরে যখন শেষ হয়ে যাবে তখন আপনি আস্তে আস্তে এগুলারে এগুলারে তাড়াতাড়ি করে ভেজে নিতে হয়, না হলে কি জানি পিঠাগুলা ফেটে যায়। কারণ এটা তো হচ্ছে আতপ চালের গুঁড়ার পিঠা, সাদা পিঠা, ওই কারণে এগুলো একটু ফেটে যেতে পারে। তো এগুলারে আপনি একটু সুন্দর করে মানে রাখবেন ফ্যানের নিচে, যাতে অন্যগুলা বানাতে তো টাইম লাগে। তো একটা একটা করে সবগুলা তেলের মধ্যে এইভাবে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়া যখন একটু লালচে ভাব হয়ে আসবে তখন আস্তে আস্তে এই যে নিবেন। নেওয়ার পরে আমি এখান দিয়ে একটা নিছি, এখান দিয়ে আরেকটা দিয়ে দিছি। আমার আসলে ভালো লাগে এগুলা খেতে, অনেক ভালো লাগে। তো এখানে দেখেন আমরা একটা নামাচ্ছি কীরকম করে, এভাবে বেশি মানুষ নামায়, মচমচে হয় অনেক। তারপরে নামানো হয়ে গেলে আপনারা এগুলা হচ্ছে কেউ হচ্ছে তেলের গরম গরম খেতে ভালোবাসে, আবার কেউ হচ্ছে আপনার এমনি ঠান্ডা হয়ে গেলে খেতে ভালোবাসে। বাট আমার কাছে তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে। দেখেন মাশাআল্লাহ আমাদের পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন এগুলো আসলে মানে বানাতে একটু কষ্ট আছে, তারপরে আস্তে আস্তে বানাতে হয়। দেখেন ভিতরে কত সুন্দর নারকেলগুলো আছে, খেতে অনেক মজা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো।